আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিম্পল কাজের কটন বুটিক্সের কালেকশন। যারা এই সমস্ত কালেকশন চেয়েছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসলাম হিটলিস্ট কালেকশন। তো ফার্স্টে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুপার হিট একটা কালার দিয়ে শুরু করবো। দেখেন, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা অনেক সুন্দর রয়েছে, সম্পূর্ণ ফ্রন্ট পার্টই দেখতে পাচ্ছেন, একদম সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। আর গলার পোর্শনে আপনারা সিম্পলি কিন্তু একটা ওয়ার্ক পেয়ে যাবেন, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর ব্যাক পার্টটা কিন্তু সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড থাকবে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে। আর দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম দেখার মতো হবে। হ্যাঁ, একদম ইউনিক দোপাট্টা হবে, একেবারে দেখার মতো বিশাল বড় দোপাট্টা হবে। প্রাইস রিজনেবল, অনলি মাত্র হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 1100 টাকা। যারা এই সমস্ত কালেকশন চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন, তাদের জন্য কিন্তু আমরা এই সমস্ত কালেকশনগুলো একদম simple simple collection, simple simple ডিজাইনগুলো labbaik collection সব থেকে নিয়ে আসলাম। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 36/37 নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।